কহিলা সে সোহন আমার পাছারে পাছারে পাছারে, কহিলা সে সোহন আমার পাছারে পাছারে পাছারে, চল্লা হনে দেখো তনি, চল্লা হনে দেখো তনি, তোরে পাছারে পাছারে পাছারে। হে পাছিলা সে সোহন আমার আধারে আধারে আধারে, হে পাছিলা সে সোহন আমার আধারে আধারে আধারে। ছায়া হয়ে ওহে দেখি, ছায়া হয়ে ওহে দেখি আমার আধারে আধারে আধারে। কহিলা সে সোহন আমার পাছারে পাছারে পাছারে, আমার পাছারে পাছারে পাছারে, আমার পাছারে পাছারে পাছারে। ভজন, এই ভজন, ভজন রে।
তা ভজন কি করবে এখন? কাজ করছে দেখতে পাচ্ছ না নাকি?
হ্যাঁ আমার কাছেই বলছি, হাতে কোবরের কাছে।
হ্যাঁ মারবি।
তোর এই কানে কি হয় কি রে?
ও লাগে লাগে
এই কানে শুনতে পাস না? কান আমি ছুঁয়ে নেবো। আমার যে আটটায় প্রোগ্রাম আছে, ড্রেস আয়রন কে করবি? তুই না তোর বাপ?
আমি তো করছি, আমার বাবার তো বয়স হয়েছে, বাবা করতে পারে না।
দেখ তুই করবি, তোর বাপও করবি, আগে আমাকে করবি, তারপরে মমকে করবি। আবার যদি বলতে হচ্ছে না, তোর এমন জায়গায় মারবো কারো বলতে পারবি না, কার দেখাতে পারবি না।
নিতে হবে আজ শয্যা, মরি মরি একই লজ্জা। নিতে হবে আজ শয্যা, মরে যাই একই লজ্জা। ও গো কারে বা দেখাবো, কি করে বোঝাবো, ব্যাগি মেরে গেল সত্তা। শয্যা নিতে হবে আজ শয্যা, মরে যাই একই লজ্জা। নিতে হবে আজ শয্যা। দাদা যে ম্যাডাম মেরে চলে গেল, ও তোমার অর্ধেক অঙ্গের ভাগিদার, অর্থাৎ অর্ধাঙ্গিনী।
ভজন, এই ভজন, কটা বাজে? হে কটা বাজে?
সবে সাতটা বাজে ম্যাডাম।
ও ডিসগাস্টিং। আচ্ছা তুই জানিস না, তুই মর্নিং ওয়ার্কে নিয়ে যাসনি বলে আমাদের সেই ছোট্ট রকিটা আমার বুকের উপর উঠে কান্না করছিল।
কান্না করছিল না এনজয় করছিল?
এই বেডটিটা কোথায়?
এই তো ম্যাডাম বেটি
জমিদারের বাচ্চা সাড়ে এগারোটার সময় বেড দিতে এসছে। দেখি দেখি। ও শিট, এইটা একটা চা হয়েছে। তুই আমার পয়সা খেয়ে ঘুরে বেড়াচ্ছিস, আমার বাড়িতে পড়ে আছিস, আর আমার কাছে উল্টো পাল্টা। তবে রে তোকে উচিত শিক্ষা দেবো।
করছি তো
কি ভেবেছিস কি?
সেই জায়গায়, সেই জায়গায় ধরেছে আমার, সেই জায়গায়। ও বাবা,
এই ভজন, একটা কথা কান খুলে শুনে রাখ, দ্বিতীয় দিন এইরকম ভুল যদি হয়ে থাকে তাহলে কান দুটো কিন্তু কানে থাকবে না, ছিঁড়ে নিয়ে কুত্তা দিয়ে খাইয়ে দেবো।
তা কোথায় থাকবে দাদা? আমি মনে হয় ঘন্টা যে পাচ্ছে ঢং ঢং করে বাজিয়ে চলে যাচ্ছে। যে ম্যাডাম চলে গেল, হচ্ছে আমার শাশুড়ি মহাশয়া, আমি হচ্ছে ওনারা জামাই। এ বাড়িতে নেই কোনো সম্মান, এর আগে জলে সরি, কানের জ্বালায় আমি জ্বলি।
আর ইনি হলেন শ্রীযুক্ত শ্বশুর মহাশয়। এনার প্রত্যেক বয়ে গেছে আজকের আইলা কিংবা লাইলা ঝড়।
বাবা এভাবে বাঁচার থেকে আমাদের মোরা অনেক ভালো।
রাইট, মরবো মরবো, গলায় দড়ি দিয়ে মরবো, আর বাঁচবো না। বাবা বেঁচে থেকে কি হবে কি, প্রতিদিন মার পেটন ঢেকো, গলায় দড়ি দেবো, ভূত হয়ে তো শিক্ষা দেবো, ভুলে পড়বো।
দেবো দেবো।
আচ্ছা বাবা, আত্মহত্যা করা মহাপাপ, আশি লক্ষ জনম করিয়া ভ্রমণ, তবেই পেয়েছি সাধের মানব জনম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা মরণ ছাড়া কি আর কোনো রাস্তা খোলা নেই?
আছে আছে।
গামছা ছেড়ে দাও, বলে ফেলো।
দাঁড়াও আমি দেখে আসি, কারণ আমার আন্ডার প্যান্ট পরিয়ে ছেড়েছে আর তোমার ব্লাউজ পড়ায় বলে ঘুরতেছে।
কি দেখবে? ও বাবা, ও বাবা, ও বাবা, কি কি কি?
পেয়েছি।
আচ্ছা বাবা, এই ওষুধে কাজ না হলে?
হ্যাঁ এ মুখ দেখাবো না কাল সকালে।
जबरतिया संभाल छूता हम लहंगा से माल छूता, जबरतिया संभाल छूता हम लहंगा से माल छूता, हमर मने नहीं गतिया रे दोनों पहले तो छतिया रे, दोनों नेबू हमार छूता हम लहंगा से माल छूता, जबरतिया संभाल छूता हम लहंगा से माल छूता, हमर मने नहीं गतिया रे दोनों पहले तो छतिया रे, दोनों नीबू हमार छूता हम लहंगा से माल छूता, जबरतिया संभाल छूता हम लहंगा से माल छूता, हम लहंगा से माल छूता, हम लहंगा से माल छूता। मम मम मम,
Oh baby Ruby, what's up is what's your problem?
আমি কিছু বুঝতে পারছি না,
আরে তোমার কি হয়েছে বলো তো? তোমার ফলোয়ার্স, ভিউয়ার্স, কাস্টমার কত নিচে নেমে গেছে।
সব বুঝতে পারছি, কিছু করতে পারছি না।
আরে আমাকে দেখো, আমাকে সিক্সটি টু ইয়ার্স ওল্ড, অথচ গ্ল্যামারটা কেমন ধরে রেখেছি।
হ্যাঁ মা, সবাই বলছে পুরো জিরো ফিগারে আছো,
দেন বেবি, তোমাকেও তাই হতে হবে, স্মার্ট ফরওয়ার্ড।
কিন্তু কিভাবে?
তাহলে Ruby please follow me.
Okay মম,
দেখে নিয়েছো? তাহলে আমার মতো আমাকে ফলো করো।
ইয়েস মম।
So sweet, fantastic. একটা কথা মনে রাখবে, এই মানব জীবনটা না বারবার আসে না। জীবন যখন এসেছে তাকে এনজয় করতে শেখো। বসন্ত চলিয়া যাবে, আসিবে আবার, কিন্তু যৌবন চলিয়া গেলে ফিরিবে না আর।
My name is Ruby.
এই জীবন মধুর ধরে রাখো শুধু, করো না তো কোনো টেনশন। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারো কাল। এ জীবন মধুর ধরে রাখো শুধু, করো না তো কোনো টেনশন। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারো কাল। ও মেরা নাম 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 Ruby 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 Ruby. ও মেরা নাম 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 Ruby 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 Ruby. Disgusting. ঘড়িতে দেড়টা দুটো বেজে গেছে, এখনো বাপু আসছে না কেন? ভজন আসুক আজকে।
হরি বাবারে, হরি তো পিছনে দাঁড়িয়ে আছে নাকি? চোখে কি হয়েছে কি?
আচ্ছা তোকে আমি বোঝাতে পারছি না, ডক্টর আমাকে বলেছে প্রতি আধ ঘন্টা ছাড়া ছাড়ি মেসেজ না দিলে আমি যেখানে মানে স্ট্রোক হয়ে যাব।
মম তেল তো গরম হয়ে ফুটছিল, আমি টক করে নামিয়ে চলে এসেছি।
তুই তেল দিয়েছিস?
আপনি শুয়ে পড়ুন, পালিশ করে দেবো।
শিগগির চলে ভজন, ফলো মি।
হ্যাঁ এই তো যাই, এই
আরে এই ভজন শুধু মমকে দিবি আর আমাকে দিবি না?
তা আমি একা মানুষ কজনকে দেবো গো?
আর আগে আমার দে।
একটু তুমি সুবুর করো মমের দি আগে, আর নরম জায়গা করবো গরম পাম তেল ঘষে।
এই কি রে? সত্যি?
আছে গুলো কন্ডি, খেলে বাড়বে এনার্জি।
কামান ভজন।
ঘষে ঘষে ও ঘষে ঘষে ঢোকাবো তেল শরীরে, ঘামে ঘামামি যাই ঘাপিয়ে। ঘষে ঘষে ঢোকাবো তেল শরীরে, ঘামে ঘামামি যাই ঘাপিয়ে। ভাগ্য আমার ভাগ্য, ভাগ্য আমার ভাগ্য কার আছে রে, এ জীবন আমার ধন্য ঘষা ঘষিতে। ভাগ্য আমার ভাগ্য কার আছে রে, এ জীবন আমার ধন্য ঘষা ঘষিতে, ঘষা ঘষিতে, ঘষা ঘষিতে।
আরে এই ভজন
এ তো কারেন্টের মতন কাজ গো,
চেটেলে
পিকচার বহুত বাকি।
লেলা মাজা।
এইবার তো খেলা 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 হবে, ভজন কেটে পড়ে।
ও ইয়েস, Come on, oh yes, oh come on, oh my God.
What's happening? What's happening? Oh my God!
Baby do something.
আমা
What I do now? আমার কেমন হ্যান্ডসাম।
বাবা নাগিন নাচে বিনে, এরা আজকে নাচবে আমাদের খোলকত্তালের সিনে।
আচ্ছা বাবা জামাই কোতালটা ধরো আর আরণ বরণটা সেরে ফেলো।
বলে ফেলো, দাও। এইবার তো শুরু হবে খেলা, খেলা খেলা হবে।
ও বেবি কিছু একটা করো।
আমা
বাবা ভারত বনাম অস্ট্রেলিয়া চলছিল ক্রিকেট খেলা, আর শেষ ওভারে শেষ বলে বাবা মারল ছক্কা।
হ্যাঁ হ্যাঁ ও বাবা রে চিরবির করে জ্বালাই মরে যায়।
সবে তো শুরু।
খামান বেবি, আর শরীরে হিট বাড়ে কেন বুঝি নাই?
কি কি হয়েছে?
আর তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
আর চাই কিটি চাই কিটি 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 চাই
ও বাবা রে চিরবির করে জ্বালাই মরে যায়।
হ্যাঁ শরীরে হিট বাড়ে কেন বুঝি নাই?
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
চাই কিটি চাই কিটি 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 চাই। বাবা নারী যদি হয় নাগিনী, আমরা বাবা ওঝা।
আর লাখ ভেলকি লেগে গেছে, জমে গেছে খেলা।
রগ রগে হয়ে গেল কুটকুট করে কামড়াচ্ছে।
আর চুলকানি কমে যাবে চুনে জল ছিটা দে।
How tell you,
আকাশ পানে উঠছে ঘুড়ি, লাটাই তো আমাদের হাতে।
ঢেকি যত এদিক ওদিক যাক না কেন আসতে হবে আমাদের এই গড়ে।
এত কেন ইচ্ছে হয় খাওয়ালি কি জলে?
আরাম পাবে ইটে মুখ ঘষাঘষি করলে। নারী হলো অবলা, নারী অজ্ঞান। সরকার যত বাগান ঘিরে রাখুক না কেন, এইরকম পোশাক পরলে ঠেকাতে পারবে না ধর্ষণ।
রগ রগে হয়ে গেল কুটকুট করে কামড়াচ্ছে।
চুলকানি কমে যাবে চুনে জল ছিটা।
এই এত কেন ইচ্ছে হয় খাওয়ালি কি জলে?
আরাম পাবে ইটে মুখ ঘষাঘষি করলে।
ডাক্তার জগন্নাথ যুক্তি দিল তাই,
বিচুটি পাতার রসে তেলে দাও ভাই,
ডাক্তার জগন্নাথ যুক্তি দিল তাই।
বিচুটি পাতার রসে তেলে দাও ভাই।
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
চাই কিটি চাই কিটি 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 চাই।
ও shut up! আমি কখন থেকে বলছি আমার কেমন হচ্ছে। আচ্ছা ভজন, সত্যি কথা বলতো তুই কি করেছিস?
আমি বলবো, আমি বলবো, বাবার প্ল্যানে কাজটা আমি করেছি।
কি ইউ বুড়ো ফামছি ছাড়।
বাবা বলে ভজন কতদিন এইভাবে খাবি পেটন? আমি কি বলি শোন। আমি বলি, বলো বাবা বলো। বলে পাড়ায় চলে যা, গিয়ে কোথাও বিক্রি পাতা তুলে নিয়ে আয়, ছিলে বাট এনে রস বার করে, রস বার করে তেলের সঙ্গে পাঞ্চ করে পালিশ করে দে। আমি গ্রামে গিয়ে বিজলি পাতা এনে তেলের সঙ্গে পাঞ্চ করে তোমার পালিশ করে দিয়েছি।
ও নো,
ওই জন্য তো চুল করছে।
এরা আমাকে মেরে ফেলবে।
আরে বেবি, মমকে নয় পাতা রস দিয়েছে, তাই মমকে চুলকাচ্ছে।
কি
আর আমাকে কি দিয়েছো? আমার সারা দেহটা শিশি শস্য শস্য গেছে।
ও বাবা, ভয় লাগে। তোমার তো গ্লুকনের সঙ্গে শরীর হিট বাড়ানোর জন্য ট্যাবলেট দিয়েছি, মেডিসিন ট্যাবলেট, গ্লুকনের সঙ্গে ট্যাবলেট মেরেছি।
সেটা কি?
খুব যে জ্বালা যন্ত্রণা হয়, পাশে পুকুর আছে, গা ডুবিয়ে বসে থাকো, তাতে আরাম পাবে।
ও শাট আপ! আমি বেশ বুঝতে পারছি আমাদের মামের সুখ শান্তি তোমাদের সহ্য হচ্ছে না, তাই না?
বাবা
আমার পয়সায় খাচ্ছ, ঘুরে বেড়াচ্ছ, আমার বাড়িতে আছো, আর আমার সঙ্গে উল্টো পাল্টা।
আমি না,
ভজন তোকে আগে বিশেষ করে দেবো। কি ভেবেছিস তুই? কি ভেবেছিস?
Shut up! আমি অনেক সহ্য করছি, আর আমি সহ্য করতে পারছি না। তুমি এই মুহূর্তে আমার বাড়িতে বেরিয়ে যাও।
ও বেবি রবি, এই বুড়োটা আমাকে মেরে ফেলবে।
মা না।
এই না হলে বাড়ির গার্জেন। আর এরও ছেলেদের মাথা খাওয়া সার্জেন। এরা কি মা? এরা মা নয়, মা নয়, মা নামে ডাইনি, মা নামে পিচাসিনী, মা নামে রাক্ষসী। এরা নারী নয়, নারী নয়। নারী ছিল মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা, বেহুলা, সাবিত্রী, অনুসূয়া, তারা ছিল নারী। আর এরা নারী জাতির কলঙ্ক বাবা, নারী জাতির কলঙ্ক।
চুপ করো তোমরা, চুপ করো। আজ আমি কেন এই জায়গায় এসেছি জানো?
কেন
তোমার বাবা চলো, তোমার বাবার ব্লাড প্রেশার। ভজন তুমি বলো, তুমি একটা শিক্ষিত বেকার জামাই, ওইটুকু একটা মেয়ে ছেলে, আমি একটা মেয়ে ছেলে, আমি কেমন করে কি করবো? তাই ইনস্টাগ্রামে ফেসবুকে আমি ভিডিও রিল করে তোমার বাবার জন্য টাকা জোগাড় করেছি শুশ্রূষা করার জন্য।
মা গো মা, আমি অজান্তে কি করতে কি করে ফেলেছি, আমাকে মাফ করে দিন মা।
আর তারপরে যদি মনে হয় যে আমি ভুল করেছি, তাহলে প্লিজ প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও। বিশ্বাস করো, আমি টাকা নেশায় পাগল হয়ে গেছিলাম। স্বামী, সভ্যতা, সংস্কৃতি সবকিছুকে মাটিতে মিশিয়ে দিয়ে আজ আমি যে বড় ভুল করেছি গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
চুল করছে তাই না বুড়ি? অনেক দিন পরে সুখ ফিরল ঘরে, আর রাত্রে যে কি যে হবে বুড়ি বুঝবি কাল সকালে।
কি হবে ডার্লিং? কি হবে ডার্লিং?
খোলের ছোট ছেঁড়া হবে।
ও মাই গড, কতদিন পরে আমার বুড়ো ঠেলা ঘরে। তাহলে বুড়ি কি আর এখানে থাকতে পারে?
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই,
চাই কিটি চাই কিটি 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 চাই,
তেরে কিটি ধেরে কিটি তেরে কিটি ধাই।
চাই কিটি চাই কিটি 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 চাই।
দেখো, আমি ভুল করেছি, আমার ভুল আমি বুঝতে পেরেছি। কথা দিচ্ছি, তুমি যা বলবে আমি তাই শুনবো, তুমি যা খাবে আমি তাই খাবো, আর তোমার দেখানোর প্রতি আমি শুধু চলবো।
দাদা, ফুলশয্যা রাতে জায়গা পাইনি খাটে, তোমাকে পেয়ে এ জীবন আজ ধন্য হবে।
একদিন দুটি চোখে স্বপ্ন ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
একদিনে জীবনে আশা ছিল তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
একদিন দুটি চোখে স্বপ্ন ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
একদিনে জীবনে আশা ছিল তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
আর কিছু চাওয়া নেই,
ও আর কিছু পাওয়া নেই,
সবই যেন পেয়ে গিয়েছি।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি,
আকাশের পাখি বলে নীড় পেয়েছি।
এ মন বলে
আমি সুখী হয়েছি,
আমি সুখী হয়েছি,
হো আমি সুখী হয়েছি,
ও আমি সুখী হয়েছি,
হো আমি সুখী হয়েছি।
ও আমি সুখী হয়েছি।